রসুলের তরিকায় মানা, এটার নাম ইবাদত। আল্লাহর হুকুম রসুলের তরিকায় মানা, এটার নাম ইবাদত। মনোযোগ আসেনি? নাই। ওই ফাঁসকালিয়ালা হুজুর এদিকে তাকাই রয়েছে, আলেম মানুষ, মনোযোগ নেই। আমি এখন বাচ্চা পোলা না, আমি বুড়া হয়ে গেছি, আমার তেষট্টি বছর বয়স চলে, শাসন করার আমার অধিকার আছে। অমনোযোগী ছাত্র আমার মনে চাই গুলি করে দিত, আমি দেখতে পারি না অমনোযোগী ছাত্র। অমনোযোগী মানুষের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। এবাদত কাকে বলে বলেন? আল্লাহর হুকুম রসুলের তরিকায় মানা, আল্লাহর হুকুম রসুলের তরিকায় মানা। আচ্ছা এই শুনেন, এই ভোলাই পিছনের দিকে তাকাইলি কেন? বেটা এতক্ষণ মনোযোগের ওয়াজ করতেছি, তুই আবার পিছনের দিকে তাকাইলি। এই আপনি একটা ভালো কাজ করলেন, কিন্তু গতানুগতিক স্বভাবগতভাবে আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে করলেন না, এবাদত হবে? হ্যাঁ, বসি পেশাব করা এবাদত। বসি পেশাব করা কি এবাদত? বসি পেশাব করা এবাদত না? বসি পেশাব করা কি এবাদত? কিন্তু একজন হিন্দু ভাই যদি বসি পেশাব করে এবাদত হবে? কেন? তরিকা নেই, তরিকা নাই। এই আরো আরো সুন্দর বুঝাই, পাঁচ ওয়াক্ত নামাজ এবাদত কিনা? সূর্য উদয়ের সময় পড়লে এবাদত হবে? সূর্য মাথার উপরে স্থির অবস্থায় পড়লে এবাদত হবে? সূর্য অস্তে যাওয়া অবস্থায় পড়লে এবাদত হবে? কেন? আল্লাহর হুকুম নাই, আল্লাহর হুকুম নাই। এই মনোযোগ আসেনি? রোজা এবাদত কিনা? ঈদের দিন রোজা রাখলে এবাদত হবে? পুরুষ কান্না ডান্ডা। ঈদের দিন রোজা রাখলে পুরুষ কান্না ডান্ডা ডান্ডা। কারণ যেখানে আল্লাহ পাকের হুকুম নাই সেখানে এবাদত নাই। কথা বুঝছেন? ঠিক তদ্রূপ জিকির এবাদত। জিকির কি এবাদত? কিন্তু জিকির হইতে হবে আল্লাহর হুকুম মতো, রসুলের তরিকা মতো। যেই জিকির আল্লাহর হুকুম মতো রসুলের তরিকা মতো হবে না, বাতি নিবাই নারী পুরুষ একসাথ হইয়া লাফালাফি করি হিল হিল হিল, এটা কোনো জিকির না।
এই জিকির আব্দুল কাদের জিলানী করে নাই, এই জিকির খাজা মঈনুদ্দিন চিশতি করে নাই, এই জিকির উসমান হারুনি করে নাই, এই জিকির বাইজিদ বুস্তামি করে নাই, এই জিকির খাজা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি করে নাই, এই জিকির আল্লাহর কোন ওলি করে নাই, যেই জিকিরের মধ্যে রসুলের তরিকা নেই। জি ভাই, গীবত যেন না হয়। এইরকম ভাবে দরুদ শরীফ বহুত বড় ইবাদত, দরুদ শরীফ বহুত বড়, আল্লাহর হুকুম নি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর হুকুম নি, সাল্লু সালাত পড়ো, সাল্লিমু সালাম পড়ো। সালাত সালাম দোনোটার জন্য আল্লাহর হুকুম আছে না নাই? আল্লাহর হুকুম পালন করার নামই তো ইবাদত, কিন্তু হইতে হবে কার তরিকায়? রসুলের তরিকায়। আপনারা আমাকে বুঝি থাকলে একটু বলেন, এই এই হুকুমটা সল্লু সাল্লিমু, এই হুকুমটা নবীজি পালন করছেন কিনা, এবং এই হুকুমটা নবীজির উপরে বর্তায় কিনা? জি, নবীজির উপরে বর্তায় কিনা? হুকুম দিছেন কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। নবীজি ঈমানওয়ালা ছিলেন না? জি, যদি নবীজি ঈমানওয়ালা থাকি থাকেন, যদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে নবীজি অন্তর্ভুক্ত থাকেন, তাহলে সাল্লু সাল্লিমুর মধ্যেও নবীজি অন্তর্ভুক্ত। এবং নবীজি এই হুকুম পালন করছেন কি করেন নাই? কেমনে, কোথায়, কিভাবে? আমার বেরা দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজি ছিলেন না বেনামাজি ছিলেন? নবীজি নামাজ পড়তেন কিনা? আমাদের নামাজের মধ্যে যেরকম তাশাহুদ আছে, নবীজির নামাজের মধ্যে তাশাহুদ ছিল কিনা? নবীজি নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পড়তেন কিনা? এই তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আছে না নাই? এটা নবীজি পড়তেন নি। তাহলে নবীজি নিজের উপরে নিজে সালাম পাঠ করতেন কিনা? এবার শুনেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুর পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা নামাজের মধ্যে এটা পড়ি কিনা? এটা কি? সবাই বলেন, সবাই, এটা কি? দরুদ শরীফ। এটা কি? দরুদ শরীফ। যে কিরকম দরুদ শরীফ, এটা নম্বর ওয়ান দরুদ শরীফ, নম্বর টু নো, নম্বর। এখন বর্তমানে পণ্যর ভিতরে, সামগ্রীর ভিতরে, যাই জিনিসের ভিতরে নম্বর ওয়ান নম্বর টু আসেনি। আর কীটনাশক ঔষধ বিষ যেগুলা খাইলে মানুষ মারা যায়, এইটার মধ্যেও নম্বর ওয়ান নম্বর টু বাইর হয়েছে। এখন দুই নম্বর কীটনাশক খাইলেও মানুষ মরে না। নম্বর ওয়ান নম্বর টু আছে না নাই? অর্থাৎ অরিজিনাল আর ভেজাল, অরিজিনাল আর ভেজাল সব জিনিসের মধ্যে যেরকম আছে, দরুদ শরীফের মধ্যেও আছে অরিজিনাল আর ভেজাল, নম্বর ওয়ান নম্বর টু। এই আপনারা এরা যে রেকর্ড করতেছে এগুলো আপনারা পাইবেন না। আপনারা আপনাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আমার কথাগুলো রেকর্ড করেন, অডিও রেকর্ড। আমি আমার প্রত্যেকটা শব্দের জন্য জিম্মাদার, প্রত্যেকটা শব্দের জন্য আমি জবাবদেহি। যদি আমার কথা কোরআন হাদিস বহির্ভূত হয়। হুম প্রত্যেক জিনিসের মধ্যে যেরকম এক নম্বর দুই নম্বর আছে, দরুদ শরীফের মধ্যে এক নম্বর দুই নম্বর আছে। বলে হুজুর অন্য জিনিসের মধ্যে এক নম্বর দুই নম্বর কেমন? উদাহরণস্বরূপ আপনি একটা মাইক্রোফোন কিনতে গেলেন, দোকানদারে আপনাকে একটা মাইক্রোফোন দেখাইলো, আপনি বললেন এটা আমি কিনবো না। বলে কেন? কয় এটা দুই নম্বর। কয় কেমনে বুঝলা? কয় made in China, made in China. আর একটা দিছে, আপনি কন এটাও আমি কিনবো না। কয় কেমনে বুঝলা? কয় এটাও দুই নম্বর। কেমনে বুঝলা? কয় এটা মেড ইন সিঙ্গাপুর। কয় তুমি কি চাও? কয় আমারে মেড ইন জাপান দাও, সেটা এক নম্বর। দোকানদারে কয় মেড ইন জাপান একটা দশ হাজার টাকা, আর এগুলো একটা হলো দুই হাজার আড়াই হাজার টাকা। কাস্টমারে কয় দশ হাজার হলে দশ হাজার, মেড ইন জাপান সেটা দশ হাজার টাকা দিয়ে কিনলে কম কমের মধ্যে দশ বছর লাস্টিং করবে, আর এগুলো একটা ছয় মাস যাবে কিনা তারও গ্যারান্টি নাই। মেড ইন জাপান একবার নষ্ট হলে রিপেয়ারিং যোগ্য, মেরামত যোগ্য, আর এগুলা ওয়ান টাইম একবার নষ্ট হলে ফেলে দিতে হবে। অতএব আমি দুই হাজার টাকা হইলেও মেড ইন চায়না কিনবো না, দুই নম্বর কিনবো না, এক নম্বর কিনবো মেড ইন জাপান।
এটা আমি একটা উদাহরণ আনা দিলাম। এবার আপনারা সব জিনিসের সাথে মিলান। যেরকম ভাবে একটা মাইক্রোফোন মেড ইন জাপান হইলে এক নম্বর হয়, মেড ইন চায়না হইলে দুই নম্বর হয়, এইরকম ভাবে একটা দরুদ শরীফ মেড ইন মদিনা হইলে এক নম্বর হয়, made in out of Medina হইলে দুই নম্বর হয়। কিরে হলো বল, তোরা বুঝস নাই? তাহলে আরো জোরে কোন আসিল না, চিল্লাবি না? বুড়া রাখিলে চিল্লাবি। ওই মাইক্রোফোনের মধ্যে যদি এক নম্বর আর দুই নম্বর থাকে, মেড ইন জাপান আর মেড ইন চায়না থাকে, তাহলে দরুদ শরীফের মধ্যে যদি made in Medina R made in out of Medina হয়, তাহলে এক নম্বর দুই নম্বর হবে কিনা? জি, যেই দরুদ শরীফটা এখন আমি আপনাদেরকে পাঠ করে শোনাইলাম, এটা নামাজের দরুদ শরীফ, এটা এক নম্বর দরুদ শরীফ। এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, আমেরিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, অস্ট্রেলিয়া মহাদেশ, পৃথিবীর পাঁচটা মহাদেশের মধ্যে যত নামাজি আছে সমস্ত নামাজি দরুদ শরীফ নামাজের মধ্যে এটা পড়ে। জি, এটা পড়ে না? কেন এটা পড়ে? এটা এক নম্বর। এটা কি এক নম্বর? কেন এক নম্বর? এটা মেড ইন মদিনা, এটা মেড ইন মদিনা। মনোযোগ আছে নি? খোদার কসম করি কইলাম, শুধু বুঝানোর জন্য বলতেছি, শুধু বুঝানোর জন্য, অন্য কিছু না। খোদার কসম, কাউকে ছোট করা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে বুঝাইয়া নবীজির সত্যিকারের মহব্বতের রাস্তায় উঠাই দেওয়া, অন্য কোনো উদ্দেশ্য নাই। সুন্দর আসেনি? সুন্দর আসেনি? পড়তে সুন্দর লাগে না? আর আমি সুন্দর করি পড়তে পারছি নি, পড়তাম জানিনি, মাইকের মধ্যে এগুলা আমরাও টানলে টানতে পারিনি, পারি কিন্তু টানি না। কেন টানি না? ও দুই নম্বর যে। কেন টানি না? দুই নম্বর। কেন দুই নম্বর? Made in out of Medina, made in out of Medina. কোন কোন জায়গার made? Made in Karachi, made in Karachi. কেমনে? মদিনার ভাষা আরবি, মদিনার ভাষা আরবি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আরবি না উর্দু? আরবি। করাচির ভাষা উর্দু। মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম Urdu. I am extremely sorry, আমাকে আসল কথা আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে না জি। মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম। ও ছোট মিয়ারা একটু বলে স্যার, তোরা তো ইন্ডিয়ান ফিল্ম চাইতে চাইতে ইন্ডিয়ান ফিল্মের ডায়ালগ শুনতে শুনতে উর্দু মোটামুটি অনেকে বুঝস্ত। হ্যাঁ, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, এটা অবশ্য দরুদ না, এটার মধ্যে দরুদ নাই, এটার মধ্যে দরুদ নাই, সালাম আছে, সালাম আছে, কিন্তু আছে যে এটা made in Medina no, made in Medina ন, কারণ মদিনার ভাষা আরবি, মদিনার ভাষা কি আরবি, এটার ভাষা উর্দু, উর্দু হইল করাচির ভাষা। তাহলে এইটা মেড ইন মদিনা না মেড ইন করাচি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মনে কষ্ট নিবেন না, যদি আমার কথা যুক্তিসঙ্গত না হয় তাহলে আমার কথা মানবেন কেন? আর যদি যুক্তিসঙ্গত হয় তাহলে মানবেন না কেন? এই বদলা বদলা রাখছেন কামলা ধান কাটার জন্য, তা এখন বদলার জন্য নতুন গোলালু দিয়া গরু গোশত রান্না করলেন, শিং মাছ দিয়া শিম দিয়া রান্না করলেন, মসুরির ডাউল রান্না করলেন, কবুতরের গোশত রান্না করলেন, কবুতরের গোশত সাথে একটু রসের জন্য এই গোলালুর ভর্তা বানাইলেন ফুটি শুটকি দিয়া। কিসের ভর্তা? শুটকির ভর্তা, গোলালুর ভর্তা। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, যদি কোনো কামলার জিহ্বার রুচি ঠিক থাকে, এত সুন্দর সুন্দর তরকারি থাকতে শুধু শুটকি আলুর ভর্তা দিয়া খানা খাইয়া উঠবে কিনা? হ্যাঁ, শিং মাছের তরকারি নিবে না? গরুর গোশত নতুন গোলালুর তরকারি নিবে না? কবুতরের গোশত নিবে না? আমার ভাইরা, দোস্ত আহবাব, আমার সামনে মদিনার কামলিওয়ালার জবান থেকে বাইর হওয়া এক নম্বর এক নম্বর দরুদ শরীফ থেকে আমি মেড ইন করাচি লইয়া পাগল হব কেন? আর এই মেড ইন করাচি না পড়ার কারণে, মেড ইন শিলকবাহা না পড়ার কারণে, মেড ইন বরিশাল না পড়ার কারণে আপনি যদি আমাকে নবীজির দুশ্মন বলেন আর মানুষের কাছে প্রচার করেন ফরিদউদ্দিন রসুলের দুশ্মন ওয়াহাবি দরুদ শরীফ পড়ে না, এই কথাটা যদি বলেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু সমস্যা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালত আপনার জন্য আছে, আমার জন্য আছে। আপনার এই মিথ্যা কথাটা আল্লাহ পাকের আদালতে কেমনে সাব্যস্ত করেন, করবেন কিভাবে সাব্যস্ত? আমি তো দরুদ শরীফ পড়ি আর আপনি বলতেছেন পড়ি না। আসলে তো দুই নম্বর গুলা পড়ি না, সব এক নম্বর গুলা পড়ি। আগার কাফের মোরা খান্দি গমে নিস্ত চেরাগে কি বারানা বুয়াদে ফরোগে। মুসলমান ভাইরা আমার, এই নামাজের দরুদ শরীফ এটা ছাড়া আরো দরুদ শরীফ মেড ইন মদিনা আসেনি? হ্যাঁ, দুই একটা আপনারা জানেননি। আমি এরকম মেড ইন মদিনা একটা দুইটা দরুদ শরীফ আপনাদেরকে শুনাইতাম নি। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, একটা দরুদ শরীফ আছে, আমার কোন উম্মত শুক্রবার জুমার দিন যদি আশি বার পাঠ করে, আল্লাহ পাক তার জীবনের আশি বৎসরের গুনাহ মাফ করে দেয়। এখানে স্টেজ ভর্তি ওলামায়ে কেরাম, অনেক শাইখুল হাদিসেরা আছেন, হ্যাঁ আপনারা চিনেন না হয়তো, মাহফিলের মধ্যে ওলামায়ে কেরাম আছেন। আমি যদি এখানে ভুল হাদিস ভুল কথা কই, আমার গলা টিপি ধরবে না? হ্যাঁ, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সত্য না অসত্য? রাইফেলের গুলি মিস হইতে পারে, আমার নবীজির জবান মিস হইতে পারে না। আগামীকাল সকালে সূর্য উঠবে কিনা তাতে সন্দেহ থাকতে পারে, আমার নবীজির কথার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত তুমি এই দরুদ শরীফটা যে কোনো একটা শুক্রবারে আশি বার পাঠ করিবা, আল্লাহ পাক তোমার আশি বৎসরের গুনাহ মাফ করে দিবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। ওই মুসলমান ভাইয়েরা, মনে কষ্ট নেবেন না। আলেমদেরকে মহব্বত করেন, আলেমদেরকে ভালোবাসেন, আলেমদেরকে দাওয়াত করেন, আলেমদেরকে খানা খাওয়ান, আলেমদেরকে হাদিয়া তোফা দেন, টাকা দেন, পয়সা দেন। যেই আলেমের জন্য আপনি পাগল পারা, সেই আলেম আল্লাহু আকবার আপনাকে এমন এত উপকারী একটা দরুদ শরীফ জীবনভর শিখাইল না, এত উপকারী একটা দরুদ শরীফ জীবনভর শিখাইল না, এত উপকারী একটা দরুদ শরীফের কথা জীবনভর আপনাকে বলল না। সারা জীবন শুধু আপনাকে শিখাইল মানুষের বানানো দরুদ কতগুলা made in out of Medina.
তারপরে এদেরকে ভালোবাসেন। আর যারা সত্যিকার উপকারী দরুদ শরীফ শিখায়, যারা সত্যিকার মেড ইন মদিনা দরুদ শরীফ নিয়ে থাকে, এদেরকে বলেন রসুলের দুশ্মন। কত বড় অন্যায় কথা। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমার মুখে মুখে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ শরীফ এটা একজন আলেমের থেকে আরবি যদি পড়তে না পারেন বাংলা উচ্চারণে লিখে মুখস্থ করবেন। যে কোনো একটা শুক্রবার, জীবনের যে কোনো একটা শুক্রবারে, বিশেষ করে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়ের মধ্যে যদি পড়তে পারেন বেশি ভালো। একটা রেওয়ায়তের মধ্যে এই সময়ের কথাও আসছে। আশি বার পাঠ করবেন এই দরুদ শরীফটা, আশি বার, বেশি সময় লাগবে না। খোদার কসম করে বললাম, সাদাকাল্লাহু ওয়া সাদাকা রাসূলুহু, আল্লাহ সত্য, আল্লাহর রাসূল সত্য, আশি বৎসরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই মনোযোগ আছেন? রসুলের মহব্বত করেননি? এই হাত উঠান, কে কে রসুলের মহব্বত করেন? আল্লাহ কবুল করেন। আল্লাহ, আমরা রসুলের প্রেমিক, আমরা রসুলের প্রেমিক, আল্লাহ আপনি কবুল করেন। হাত নামান। এই যে যাকে মহব্বত করে সে তাকে দেখতে চায়, যে যাকে মহব্বত করে সে তাকে। খাহেশে ওয়াসলে জুদা, লজ্জতে দিদারে জুদা, কুচায়ে হোসনে জুদা, ইশকে কি বাজারে জুদা। যে যাকে ভালোবাসে সে তাকে দেখতে চায়। জি আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহর হাবিবের একজন আশেক উম্মত মারা গেছে। যখন আত্মীয় স্বজনেরা উনাকে দাফন করে এসছে, আল্লাহু আকবার, দাফন করে বাড়িতে চলে এসছে, ওই ফেরেশতা দুইজন মুনকার নকির আসি মুর্দা এটাকে তিনটা প্রশ্ন করছে। এক নম্বর প্রশ্ন করল, মার রব্বুকা? মুর্দায় কয় রব্বি আল্লাহ। বুঝে থাকলে বলুন তো উত্তর সঠিক না ব্যাঠিক? দুই নম্বর প্রশ্ন করল, মা দিনুকা? মুর্দায় কয় দিন ইয়াল ইসলাম। বুঝে থাকলে বলুন তো উত্তর সঠিক না ব্যাঠিক? তিন নম্বর প্রশ্ন করার সময় ফেরেশতা এবার মুর্দারে কয়, ও মুর্দা, একটু পশ্চিম দিকে তাকাও, এই যে দেখো তোমার সামনে একটা চেহারা দেখা যাইতেছে, মান হাজার রাজুল? হযরত উলামায়ে কেরাম বলুক, হাজা ইসমে ইশারা লিল করিব না লিল বঈদ?
লিল। ফেরেশতায় কয়, মান হাজার রাজুল, এই যে তোমার সামনে দেখতেছ এই মানুষটাকে যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছিল। মুর্দা একবারের জন্য এমনি পশ্চিম দিকে তাকাইয়া এইবার ফেরেশতাদের দিকে ঘুরছে, ঘুরিয়া কয়, ও ফেরেশতারা, তোমাদের দুইটা প্রশ্নের উত্তর তো ঠিক ঠিকভাবে দিলাম, এই প্রশ্নটার উত্তর একটু পরে দেব, আগে আমাকে বন্ধুর চেহারাটা একটু মন ভরিয়া দেখার সুযোগ দাও। আবু লাহাব দেখছিল, আবু জাহেল দেখছিল, উতবা সাইবা দেখছিল, গর্তের সাপে দেখছিল। আমি হতভাগা উম্মত দেরিতে দুনিয়াতে আসার কারণে রহমতুল্লিল আলামিনের চেহারায় আনোয়ারটা দেখতে পাই নাই। কত কান্না করছি আল্লাহর দরবারে একটু স্বপ্নের মধ্যে দেখার জন্য, আমি হতভাগার ভাগ্যে জুটে নাই, স্বপ্নেও দেখি নাই। আজকে কবরের মধ্যে সর্বপ্রথম সাক্ষাৎ পেলাম বন্ধুর সাথে। আগে বন্ধুরে মন ভরিয়া দেখিলই, তারপরে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। খাহেশে ওয়াসলে জুদা লজ্জতে দিদার জুদা, খাহেশে ওয়াসলে জুদা লজ্জতে দিদার জুদা, কুচায়ে হুসনে জুদা ইশক কি বাজার জুদা, কুচায়ে হুসনে জুদা ইশক কি বাজার জুদা। আমার বেহরা দোস্ত আহবাব, যে যাকে মহব্বত করে সে তারে দেখতে চায়। আপনি নবীরে মহব্বত করেননি? জি দেখছেন? নবীজিকে দেখছেন? দেখতে চান? সামনাসামনি তো আর দেখতে পারবেন না, কারণ এখন নবীজি রওজায়ে আকদসের ভিতরে, রওজায়ে আকদসের ভিতরে, আর আমরা তো দুনিয়ার মাটির উপরে। সামনাসামনি আর নবীজিকে এখন দেখা যাবে না। নবীজিকে দেখার একটা সুরত আছে, স্বপ্ন যুগে। কি যুগে? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি আমাকে স্বপ্নে দেখে, সে অরিজিনালি আমার চেহারা দেখছে। কারণ শয়তান দুনিয়ার সব কিছুর আকৃতি ধারণ করি মানুষের স্বপ্ন যুগে দেখা দিতে পারে, কিন্তু আমি নবীর চেহারাটা শয়তান ধারণ করতে পারে না। এই জন্য শয়তান স্বপ্নের মধ্যে আমি নবীর চেহারা কাউকে দেখাইতে পারে না। কেউ যদি আমাকে স্বপ্ন দেখে, সে অরিজিনালি আমি নবীকে স্বপ্ন দেখে। আর আমার কোনো উম্মতের ভাগ্যে যদি জুটে আমি নবীকে একবার স্বপ্নে দেখতে পারে, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। জাহান্নামের আগুন তার জন্য কি হয়ে যায়? আমার ভাইরা দোস্ত আহবাব, বুঝে থাকলে বলুন না, নবীজিকে স্বপ্নের মধ্যে দেখা এটা নিজের নিজের ইচ্ছায় না আল্লাহর রহমতে?
আল্লাহর রহমতে। আমার বেয়েরা, দোস্ত আহবাবেরা, নিজের ইচ্ছায় নবীজিকে স্বপ্নে দেখা যায় না। নবীজিকে স্বপ্নে যদি দেখতে চান তাহলে একটা কাজ করতে পারেন। কি কাজ করবেন? একটা দরুদ শরীফ মুখস্থ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। পারবেন না মুখস্থ করতে? আমার বেয়েরা, দোস্ত আহবাব, এই দরুদ শরীফ এটাকে মুখস্থ করে কি করবেন? রাত্রে যখন ঘুমাইতে যাবেন, ঘুমের বিছানায় শোয়ার সাথে সাথে তো আর ঘুম আসে না, কিছুক্ষণ দেরি হয়। এই সময়ের মধ্যে তসবির ছড়া একটা হাতের মধ্যে নেন, দরুদ শরীফ এটাকে একশো বার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দরুদ শরীফ এটারে একশত বার পড়েন, পড়ি আল্লাহর কাছে দোয়া করেন, ইয়া আল্লাহ তোমার হাবিবকে কাফেররা দেখলো, ইয়া আল্লাহ গর্তের সাপে পর্যন্ত দেখলো, আমি হতভাগা উম্মত দেরিতে দুনিয়াতে আসার কারণে তোমার বন্ধুকে দেখতে পাই নাই, ইয়া আল্লাহ আমি তোমার বন্ধুর নামে একশতবার দরুদ পাঠ করলাম, এই দরুদ সোনার মদিনায় নবীজির রওজায় আতহারে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ এই দরুদ শরীফের উসিলায় আমাকে স্বপ্ন যোগে তোমার বন্ধুর দিদার নসিব করিয়া দাও। পারবেন না দোয়া করতে? আমার বেহরা দোস্ত আহবাব, এই আমলটা ভাগ্য যদি বলা হয় প্রথম রাত্রেই ভাগ্যে জুটি যাবে নবীজির দর্শন, আর প্রথম রাত্রে যদি ভাগ্যে না জুটে, এইভাবে যতক্ষণ নবীজিকে স্বপ্নে না দেখেন ততক্ষণ পর্যন্ত এই দরুদ শরীফের আমল এটা করেন ইনশাআল্লাহুল আজিম। ইন্নী আকুলু মুতাওয়াক্কিলান আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। মনে রাখবেন, ওলামায়ে কেরামের সব কথাকে পণ্ডিতি মনে করবেন না, ওনারা নিজেদের অভিজ্ঞতার থেকেও আপনাদেরকে অনেক কথা বলে। একচল্লিশ দিনেই দরুদ শরীফের আমল এটা করবেন, আল্লাহর রহমতে একচল্লিশ দিনের ভিতরে আপনার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হইয়া যাবে। পারবেন না ইনশাআল্লাহ? এই মেড ইন মদিনা দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এরকম যদি আমি বলতে যাই তা আমার সময় শেষ হইয়া যাবে, বলা শেষ হবে না। একটা দুইটা উদাহরণ দিলাম, একটা দুইটা কি দিলাম? উদাহরণ দিলাম আমার বেরা দোস্ত আহবাব। এইবার বুঝি থাকলে ইনসাফের সাথে আপনাদেরকে আমি একটা কথা বলি, ইনসাফের সাথে, একটু ইনসাফের সাথে উত্তর দিবেন বুঝি থাকলে। আসলে আমরা দরুদ শরীফ পড়ি কি পড়ি না?
ওই কথা বলেন, আমরা দরুদ শরীফ পড়ি কি পড়ি না? দরুদ শরীফ আমরা পড়ি। নবীজিকে সালাতু সালাম জানানোর পদ্ধতি কি, এই কথাটা একটু বলি। নবীজিকে সালাতু সালাম জানানোর পদ্ধতি, আল্লাহু আকবার, প্রথমত দুই প্রকার। প্রথমত কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হইল নামাজের ভিতরে অথবা নামাজের বাইরে। নামাজের ভিতরে অথবা নামাজের বাইরে। নামাজের ভিতরে যদি নবীজিকে সালাতু সালাম জানান, তাহলে সালাম জানাইবেন তাশাহুদের ভিতরে, আর দরুদ পাঠ করবেন দরুদ ইব্রাহিমের দ্বারা। এটা হলো নবীজিকে নামাজের ভিতরে সালাতু সালাম জানানোর পদ্ধতি। কথা বুঝছেন না বুঝেন নাই? নামাজের ভিতরে নবীজিকে সালাতু সালাম জানাইবেন কেমনে? সালাম জানাইবেন তাশাহুদের ভিতর, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই এই সালাম যে নবীজিকে জানাইলেন, এটা নামাজের মধ্যে বসি না দাঁড়াই? জি, কেন বেয়াদবি করলেন না? নবীজিরে বসি বসি সালাম জানাইলেন, বেয়াদবি হইল না? আমার ভাইরা, দোস্ত আহবাব, আমি আগেই বলছি, আল্লাহর হুকুম রসুলের তরিকায় হইলে সেটার নামে ইবাদত, মন মতো হওয়ার নামে ইবাদত নয়। এখানে আপনি নবীজিকে সালাম জানাইবেন বসি বসি, নবীজির উপরে সালাত পাঠ করবেন বসি বসি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। ও কথা বুঝছেন না বুঝেন? এইবার আরেকটা পদ্ধতি হইল, নবীজিকে সালাতু সালাম জানাইবেন নামাজের বাহিরে। নামাজের বাহিরে। এখন নামাজের বাহিরে নবীজিকে সালাতু সালাম জানানো, এটা আবার দুই প্রকার। এটা আবার কয় প্রকার? দুই প্রকার। হয় নবীজির সামনে রওজায়ে আকদাসের পাশে দাঁড়াইয়া নবীজিকে সালাতু সালাম জানাইবেন, অথবা দূরে কোথাও থেকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে সালাতু সালাম জানাইবেন। যদি নবীজির